Good morning, Hare Krishna সবাইকে, হ্যাপি সানডে। আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও তো ভীষণ ভালো আছি। আজকে হলো রবিবার, আর রবিবার মানেই হলো সারাদিন ছুটি আর অনেক মজা, কারণ রবিবার দিনকে আমি একটু ঘুরতে বেরোই। আর এই দেখো সকালবেলা উঠে নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি। কালকে তো সারাদিন জল ছাড়া উপোস করেছিলাম, তো আজকে সকালবেলা উঠেই ভগবানকে আগে পারণের সমস্ত কিছু করেছি। আর চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তার আগে আমি আজকে করে নিলাম হেয়ার স্পা। আর সকালবেলা উঠেই তো আমি আগে স্নান করি, তো এখানে করে নিলাম হলো স্ক্রাবিং। আর সব হয়ে যাওয়ার পরে এবারে ভগবানের সেবাতে চলে এসেছি। আজকে ভগবানের দ্বাদশীতে প্রথমে অফার করেছিলাম চিড়া আর দই, এটাই কিন্তু ভগবানকে আজকে লাগিয়েছিলাম দেখো। আর কত মিষ্টি লাগছে সব সোনাদেরকে। কালকে রাত্রে কিন্তু এটা পরেই শয়ন দিয়েছিলাম ভগবানকে। আর সকালবেলা তো সাতটা কুড়ির মধ্যে পারণের সময় ছিল, তাড়াতাড়ি উঠে স্নান সমস্ত কিছু করে তারপরে দিয়ে দিলাম হলো ভগবানকে পারণের ভোগটা। আর এই দেখো মা কালকে ফুল এনেছিল, আমার যে কী বিচ্ছিরি লাগে এই ফুলগুলো, মানে আমি মাকে সবসময় বারণ করি যে তুমি এরকম কুচো ফুল আনবে না। আমি যখনই ফুল কিনি তখনই আমি এই কুচো ফুলগুলো বাদ দিয়ে দিই, কারণ ভীষণ বিরক্ত লাগে আর সারা বিছানা ভীষণ নোংরা হয়। শুধু এমনি গাঁদা ফুল ওগুলোই আমি নিই, নাহলে এই কুচো ফুল নিই না। কিন্তু ভগবানের হয়তো ইচ্ছা ছিল আজকে কুচো ফুল নেওয়ার, তাই জন্যই হয়তো মা কালকে ভরে ভরে এনেছে। তো এখানে তিরিশ টাকা মতন আর কি দিয়ে দিয়েছে। আর আমাদের দোকানের সামনেই একজন মানে মাসি আর কি বসেন, তো উনি আর কি দিয়েছেন। তো বেশ ফুলগুলো এমনি খুব ভালো ছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে একদমই পছন্দ না এরকম ফুল। আমার এমনি নর্মাল ফুল হবে ওটাই ভালো লাগে, নাহলে কুচো ফুল বিছানায় প্রচণ্ড নোংরা হয়, তো দেখতেও অতটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, আজকে ভগবান যেরকম চেয়েছে সেরকমভাবেই কিন্তু সবটা হয়েছে। মা আজকে ছাদ থেকে আবার এই ফুলগুলো নিয়ে এলো, দেখো আমাদের ছাদের গাছে ফুটেছিল, তাই জন্য আবার ভগবানকে এটাও আমি দিলাম। আর এখানে দেখো ভোগটা সবাই দর্শন করো। আর তোমরাও আশা করি একাদশী খুব ভালোভাবে পালন করেছো, আমরাও কিন্তু সারাদিন ভীষণ কালকে ভালোভাবে কাটিয়েছি। আজকে সকালে উঠে তারপরে পেয়েছি হলো মহাপ্রসাদ, তারপরে কিন্তু আমি জল পেয়েছি। তো খুব ভালোভাবে কেটেছে আমার কালকের দিনটা। আর এই যে ভগবানকে আজকে অফার করেছি, সবাইকে কত সুন্দর লাগছে দেখো। আর আজকে কারোর জামা পরিবর্তন করাইনি, কারণ কালকেই জামা সবার পরিবর্তন করিয়েছি, তার জন্য যা জামা ছিল সব আর কি সেমই রেখেছি। তারপরেই আজকে দুপুরবেলার ভোগের লেগে পড়লাম। আর আজকে দুপুরবেলা একদম সিম্পল খাবার দিয়েছিলাম, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ ঘি দিয়ে মেখেই কিন্তু ভগবানকে অফার করেছিলাম। আজকে একদম সিম্পল খাবারই দিয়েছিলাম, বেশি কিছু করিনি। এই দেখো ভগবানকে দুপুরবেলা কিন্তু এটাই কিন্তু দ্বাদশীর দিন অফার করেছিলাম। আর ভগবান দেখো ভীষণ খুশি, আমার ভগবান কিন্তু আলু সিদ্ধ আর অন্ন খেতে ভীষণ পছন্দ করে, আর ঘি দিয়ে মাখলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। তো এটাই আজকে ভগবানকে অফার করেছিলাম। দেখো সোনারা কত খুশি, মুখগুলো কি হাসি হাসি লাগছে, তাই না বলো? ভগবানকে দুপুরবেলা সেবা করে তারপরে এবার আমি একটু চাউমিন বানাবো রিজুর জন্য। যেহেতু আজকে সানডে, তো আজকে আমরা সিনেমা দেখতে যাব, তো ওর জন্য একটু চাউমিন নিয়ে যাব আজকে করে। আর এই দেখো এখানে চাউমিন আমি করেও ফেলেছি, আর মা লাস্টে একটু নাড়িয়ে দিচ্ছিল আর কি।
তো আজকে এটাই ওকে ইভিনিংয়ে দিয়েছি খেতে, ও তো বললো দারুণ হয়েছে খেতে।
এখন আমি যাবো হলো একটু বেরো বেরো, আর সোনা পাপ্পা তো বাড়িতে থাকবে, তাই সোনা পাপ্পাকে আমি ভীষণ মিস করব। আর এই দেখো আমার সোনা পাপ্পাকে কত সুন্দর লাগছে, আমি আর আমার সোনা পাপ্পা কত মিষ্টি মিষ্টি লাগছে আমার বাবুটাকে।
বিকেলবেলা রেডি হয়ে গেছি, এবার যাব হলো সিনেমা দেখতে। আর এই দেখো আমার সোনাদেরকে কত মিষ্টি লাগছে। আর আজকে যাব হলো গোলমাল ফাইভ দেখতে, যেটা নিউ বেরিয়েছে সিনেমাটা, তো সেটাই দেখতে যাব। তো সোনাদেরকে এখানে সন্ধ্যা দিয়ে তারপরে কিন্তু আমি বেরোবো। আর এখানে রেডিও হয়ে গেছি। আর সোনার মুখটা দেখো কত মিষ্টি লাগছে দেখতে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা আমি বিগত কিছুদিন ধরে ফেসবুকে দেখছি এটা ঘুরছে, তো এটা নিয়ে আমি কিছু কথা বলবো। সেটা হলো যে পলার আংটি। তো তোমরা অনেকেই পরতে দেখেছো পলার আংটি। আমার নিজেরও একটা পলার আংটি আছে। আমি স্কুলের ইনকামের স্যালারি থেকে আমি আমার মাকে গিফট করেছিলাম। তো মা বলেছিল যে মা এটা পরবে না, তো তারপরে ওটা আমিই পরতাম। যেহেতু ওটা রেড কালারের, তার জন্য মা বলছিল যে পরবো না। তো আমি এসব সত্যি কথা বলতে মানি না। তো মা বলছিল যে না আমি ওটা পরবো না, ওটা তুই পরিস। তো ওটা আমিই পরি। আর এখন আমি খুলে রেখে দিয়েছি আলমারিতে, যেহেতু রাস্তাঘাটে বেরোতে হয়, তো সোনার জিনিস আমার মনে হয় ক্যারি করাটা উচিত না, কারণ এখন রাস্তাঘাটের দিনকাল অবস্থা খুবই খারাপ। তো মেন যেই টপিকটা সেটা হলো যে পলার আংটি নিয়ে বেশ কিছুদিন ধরে আমি ফেসবুকে দেখছি যে এটা নিয়ে খুব ট্রল হচ্ছে, যে কিছু মেয়েরা লিখছে যে পলার আংটি যারা মানে কি করে এরা কেনে পলার আংটি, আঙ্গুলটাই মনে হয় কেটে দিই, এরকম সামথিং ওয়ার্ড লেখা ছিল পোস্টটাতে, যে পলার আংটি পরার থেকে নিজের আঙ্গুল কেটে বাদ দিয়ে দেওয়া ভালো। তো আমি একটাই কথা বলতে চাই যে এগুলো না খুব অহংকারী অহংকারী কথা। তো এমন অনেক মানুষের আছে যাদের পলার আংটি কেনার মতন সামর্থ্য নেই। আর পলার আংটির দাম যে খুব কম তা কিন্তু না, সতেরোশো, পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকমই কিন্তু দাম। আমি যেটা কিনেছিলাম আমারটা তিন তিন হাজার টাকা নিয়েছিল, তো আমি একটু মোটা দেখেই কিনেছিলাম। তো একটা সতেরোশো টাকা ইনকাম করতেও কিন্তু প্রচুর কষ্ট হয়, আবার একটা দু হাজার টাকা ইনকাম করতেও কিন্তু খুব কষ্ট হয়। তো অনেকেই পলার আংটি ভীষণ ভালোবাসে, আর এটা অনেক কষ্ট করে ইনকাম করে কিনতে হয়। তো যারা এরকম ফেসবুকে বসে বসে এরকম কথা লিখছে, আমি জানি না তারা কত টাকা মাস গেলে ইনকাম করে। এমন আমি অনেককে দেখেছি, আমারই স্কুল লাইফের ফ্রেন্ড, যারা কিচ্ছু করে না, শুধু ঘুরে ঘুরে বেড়ায়, কিচ্ছু করে না, তারাও পর্যন্ত এরকম পোস্ট লিখছে। আমি বলছি না যে তারা ঘুরে বেড়ায় মানেই যে তারা খারাপ বা কিছু, তুমি নিজের লাইফে কিছু করো না। আর কোনো মেয়ে যদি পলার আংটি পরে ছবি দেয়, তখন তাদেরকে নিয়ে ট্রল শুরু করে দিচ্ছ যে এরকম আংটি পরার থেকে আঙ্গুল কেটে দেওয়াই উচিত। কেন এই আংটিটার মধ্যে খারাপ কি কিছু আছে? আমার তো খুব একটা খারাপ লাগে না, আমার তো ভীষণ ফেভারিট। আর এরকম আংটি কাউকে গিফট করাও, মানে আমরা এখন বিয়ে বাড়িতে এরকম গিফট দিয়ে থাকি, তো এটা কি ছোট কিছু? আমার তো মনে হয় না ছোট কিছু। একটা তিন হাজার টাকার জিনিস বা সতেরোশো পনেরোশো টাকার দু হাজার টাকার জিনিস খুব যে কম দাম তাও তো না, কারণ এইটুখানি ইনকাম করতেও কিন্তু অনেক প্রবলেম হয়। বাইরে বেরোও, রোদে ঝড় বৃষ্টিতে বেরোও, ট্রেনে বাসে করে জার্নি করো, তারপর বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় একটা ইনকাম করতে গেলে। বাড়িতে বসে ফেসবুকে স্ট্যাটাস দিতে খুব ইজি মনে হয়, কিন্তু কাউকে এরকম ছোট করা, অসম্মান করা, অপমানিত করা, আমার মনে হয় এগুলো একদমই উচিত না। যার যেটা ভালো লাগে সে সেটা কিনেই পরবে। কোনো জিনিসই ছোট না, কোনো জিনিসকে নিয়ে এরকমভাবে অপমান করা উচিত না যে আমি এরকম আংটি পরার থেকে আমি আঙ্গুল কেটেই বাদ দিয়ে দেবো। তো তুমি দাও আঙ্গুল কেটে বাদ দিয়ে, কেউ কি তোমার কথা শুনতে চেয়েছে? তো এমন অনেক বন্ধুরা আছে আমার এগুলো পোস্ট করেছে, আমি তাদের সবাইকে আনফ্রেন্ড করে দিয়েছি, কারণ এরকম আত্ম অহংকার আমার একদম পছন্দ না। যারা নিজের লাইফে তো কিছু করে না, কিছু করতেও পারেনি, শুধু শুধু ঘরে বসে এরকম ফেসবুক একটা বড় একটা ইতিহাস লিখে দিল আর বাকি মানুষদেরকে ছোট করবে। সবাই অনেকেই আছে এটা পছন্দ করে, তো পড়তেই পারে, তো তাতে কি হয়েছে? এটা ইনকাম করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, দু হাজার টাকা ইনকাম করা তো মুখের কথা না। তো আমার এটা মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বাই।
আজ কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম এটা নিয়ে কথা বলবো, ভীষণ বিরক্ত লাগছিল আমার এই জিনিসটা ফেসবুকে দেখতে। তো আজকে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তোমাদের কী মতামত আছে অবশ্যই আমাকে জানাবে। আর এই যে চলে এসেছি আমি সিনেমা হলে, এখানে সিনেমার টিকিটও কাটা হয়ে গেছে। আর গোলমাল ফাইভ দেখতে এসেছি। আমার কিন্তু একদমই সিনেমা দেখতে ভালো লাগে না, শুধুমাত্র রিজুর পাল্লায় পড়ে দেখতে হয়। কখনো কখনো অন্যের খুশিটাকেও প্রাধান্য দেওয়া উচিত, যে যেটা ভালোবাসে তাকে সেটাতেও খুশি করা উচিত। আমার ভালো লাগে না তো কী হয়েছে, ওর ভালো লাগাটাকেও প্রাধান্য দেওয়া উচিত। তাই জন্যই কিন্তু ওর ভালো লাগার জন্যই কিন্তু আজকে আমি সিনেমা দেখতে এসেছি। আর তারপরে সিনেমা দেখা হয়ে যাওয়ার পরে আমার বোন মানে তনুশ্রী, ও অনেক জামা আমার কাছে অর্ডার দিয়েছিল, পনেরোটা মতন। তো এখানে আমি বারোটা মতন হয়তো জামা কিনেছি। তো ওকে কালকে কুরিয়ার করে আর কি পাঠাবো। আর প্রত্যেকটা জামা কত কিউট দেখতে দেখো, মিষ্টি মিষ্টি জামা ওর গোপাল সোনার জন্য নিয়েছে। আর ওপরে যেই টেডি বিয়ার জামাটা দেখছো সেটা আমি নিয়েছি। জামাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এইটুখানি। রাধে রাধে, শুভরাত্রি সবাইকে। সবাই ভীষণ ভালো থেকো।